আপনি যদি একজন কলেজ স্টুডেন্ট হয়ে থাকেন তো সিভি বানাতে জানাটা আপনার পক্ষে খুবই জরুরি। আপনি যে কোনো জব বা ইন্টার্নশিপের জন্য অ্যাপ্লাই করুন না কেন, আপনাকে একটা সিভি দেখাতেই হবে। তো সিভি বানানোটা খুবই জরুরি। শুধুমাত্র ফাইনাল ইয়ারের স্টুডেন্টদেরই নয়, যারা third year, second year, even যারা ফার্স্ট ইয়ারে আছেন তাদেরও সিভি বানাতে জানাটা খুবই জরুরি। তো এই ভিডিওতে আপনি জানবেন আপনি কোথা থেকে একদম সহজ পদ্ধতিতে একটা সিভি বানাতে পারেন এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি দু মিনিটের মধ্যে নিজের সিভি বানানো শিখে যাবেন। সিভি বানানোর জন্য সবার প্রথমে আপনাকে গুগলে যেতে হবে এবং সার্চ করতে হবে Canva, C A N V A. Search করার পর সবার প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওখানে আপনাকে ক্লিক করতে হবে এবং তারপর স্টার্ট ডিজাইনিংয়ে ক্লিক করতে হবে, তারপর কন্টিনিউ উইথ গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর এখানে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট আপনাকে চুজ করে নিতে হবে এবং তারপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর আপনি পরবর্তী পেজে চলে যাবেন, যেখানে আপনাকে জিজ্ঞেস করা হবে আপনি ক্যানভা কেন ইউজ করতে চান। তো এখানে যে কোনো একটা অপশান সিলেক্ট করে নেবেন এবং তারপর আর একটা প্রশ্ন করা হবে, সেখানেও আপনি যা খুশি একটা সিলেক্ট করে নেবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনি ক্যানভার মেন পেজে চলে যাবেন, যেখানে আপনাকে সার্চ বারে ক্লিক করতে হবে এবং সার্চ করতে হবে সিভি। তারপর এখানে আপনি দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের সিভির ফরম্যাট রয়েছে অলরেডি। তো এখানে আপনার যেটা পছন্দ আপনি সেটা সিলেক্ট করে নেবেন। যেমন আমার এখানে এই ওপরের সিভিটা ভালো লাগছে, তো সবার প্রথমে এটাকে আমি সিলেক্ট করে নেব। আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে সিভিটা আমার সামনে চলে এসছে। তো এই লোগোর মতো এই প্রোফাইল পিকচারটা আমার পছন্দ নয়, তো এটাকে আমি হাঁটিয়ে দেবো সবার প্রথমে। আপনি এখান থেকে চাইলে যা খুশি এডিট করতে পারেন, যেমন আমি এইটাকে নিচে আনছি। এখানে আপনি এই নামের জায়গায় ক্লিক করে আপনার নামটা লিখতে পারেন, যেমন আমি এখানে আমার নামটা লিখে দিচ্ছি। আর এখানে নিচে আপনি দেখতেই পাচ্ছেন এডুকেশন লেখা আছে, তো এখানে আপনি যেই ইউনিভার্সিটিতে পড়ছেন বা পড়েছিলেন সেটার নামটা দিতে পারেন। আর ইউনিভার্সিটির নামটা লেখা হয়ে গেলে আপনি আপনার কলেজের নামটাও লিখতে পারেন। তারপর এখান থেকে আপনি আপনার সালটাও চেঞ্জ করতে পারেন, যেমন আমি এখানে দু হাজার তেইশ থেকে দু হাজার সাতাশ দিয়ে দিচ্ছি। এবং তারপর বাকি নিচের জিনিসগুলো কম্পিউটার স্কিল, ভলেন্টিয়ার এক্সপিরিয়েন্স, এগুলোতেও আপনি নিজের মতো চেঞ্জ করে দিয়ে দিতে পারেন যা খুশি। তারপর সব কিছু এডিট হয়ে গেলে ওপরে আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে এবং তারপর ডাউনলোডে ক্লিক করতে হবে। তারপর যখন ডাউনলোডের অপশান আসবে আপনি ডাউনলোডে ক্লিক করবেন এবং আপনি দেখতেই পাচ্ছেন এখানে আপনার সিভি রেডি হচ্ছে।
সিভিটি পুরো রেডি হয়ে গেলে আপনাকে ক্রিয়েট ফোল্ডারে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি দেখতেই পাচ্ছেন এখানে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে এবং এটাকে আমি ওপেন করেও দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনি দেখতেই পাবেন আপনার একটা সুন্দর সিভি রেডি হয়ে গেছে। আমি একটু জুম করেও দেখিয়ে দিচ্ছি এখানে। তো ঠিক এইভাবেই আপনি আপনার সিভিও বানিয়ে নিতে পারেন।